নারী পুরুষ সমতার বার্তা ছড়িয়ে বিদ্যালয়ে আনন্দ ভাগ করলেন অবর বিদ্যালয় পরিদর্শক দেবব্রত বন্দ্যোপাধ্যায়। 21 শতকের আধুনিক সমাজে দাঁড়িয়েও যখন নারী পুরুষের ভেদাভেদ ও কন্যা ভ্রূণ হত্যার মতো অমানবিকতা দেখা যায়, সেই প্রেক্ষাপটে এক অভিনব সামাজিক বার্তা দিলেন রায়না 2 নম্বর ব্লকের রায়না 3 চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক দেবব্রত বন্দ্যোপাধ্যায়। নিজের সদ্যজাত কন্যা মেহুলুর জন্মের আনন্দ ভাগ করে নিতে আজ বুধবার তিনি পৌঁছান লোহাই সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হয়ে আয়োজন করেন তিথিভোজের। মিড ডে মিলের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে নিজ হাতে শিক্ষার্থীদের খাবার পরিবেশন করেন তিনি। সরকারি আধিকারিকের এই মানবিক ও অনন্য পদক্ষেপে আনন্দিত বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিরাও। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়না 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা, রায়না 4 চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব নন্দী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ ভট্টাচার্য এবং রায়না 3 ও 4 চক্রের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। এদিন বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের হাতে উপহার হিসেবে ছাতা তুলে দেন সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা। শিক্ষার্থীদের মুখে হাসি আর সামাজিক সচেতনতার বার্তা মিলিয়ে এই আয়োজন হয়ে উঠল এক স্মরণীয় মুহূর্ত।
দাদা, আজকে কোথায় তিথি ভোজন করলেন?
আজকে আমাদের লোহাই স্কুলে, মানে লোহাই সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে তিথি ভোজন হলো। উপলক্ষটা হলো আমাদের যে এসআই সাহেব আছেন, স্কুল ইন্সপেক্টর, ওনার মেয়ে হয়েছে। সে মেয়ের উপলক্ষেই তিনি এখানকার এলাকার বাচ্চাদেরকে যাতে একদিন অন্তত একটু ভালো করে আরো সুন্দরভাবে নিজের মতো করে, এই যে একটা মানসিকতা, এভাবে বাচ্চাদের সঙ্গে থেকে একটা এসআই সাহেবের, আমাদের স্কুল ইন্সপেক্টর সাহেব যিনি আছেন দেবব্রত বাবু, ওনার অনেক কাজই আমি দেখতে পাচ্ছি সামাজিকভাবে, যেটা সমাজকে অনেক সচেতনের জায়গায় নিয়ে যাচ্ছেন। উনি প্রত্যেকটা স্কুলে যেয়ে যেয়ে কিছু জায়গায় দেখছি ক্লাস নিচ্ছেন, কিছু কম্পিটিশন করাচ্ছেন। এগুলো আমাদের সত্যি করে আমার রায়না 2 নম্বর ব্লকে আগে যারা গেছেন বা ছিলেন, এইভাবে আমি দেখিনি। উনি যে সহযোগিতা প্রত্যেকটা স্কুলকে যেভাবে নিজের মতো করে দেখছেন, এই তিথি ভোজনটা একটা বড় একটা উপহার আমাদের এবং একটা সামাজিক জায়গায় প্রত্যেকটা মানুষের এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার যে আমাদের অন্তত আমরা তো বহু কিছু অনুষ্ঠান করি, কিন্তু একদিন যদি বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আমার পরিবার মনে করে, এইটাকে অ্যাকচুয়ালি উনি পরিবার মনে করেছেন, শুধু চাকরি কর্মক্ষেত্র নয়, উনি একটা পরিবার মনে করেছেন। আমি ওনাকে আমার দিক থেকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং রায়না 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এই একটা এত বড় একটা মহান কাজ করার জন্য, যাতে দেবব্রত বাবু যেটা করেছেন সেটা আগামীতে যাতে প্রত্যেকটা মানুষ এই সামাজিক সচেতনগুলো হতে পারে এবং সমাজকে আরো সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। না না, এই আবেদন বলতে এখানকার স্কুলের মাস্টারমশাই যারা আছেন তাদেরকে অবশ্যই বলতে হবে, কারণ আমি তো আর নিজের মনোমতো করে দিতে পারি না। তাদের একটা বলে পারমিশন তারা দিলে অবশ্যই করতে পারবে।
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে উপস্থিত আছেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমাদের এখানকার স্কুলের টিচাররা আছেন এবং দেবব্রত বাবু, যার উদ্যোগে আজকে এটা এত বড় একটা প্রোগ্রাম, সেই দেবব্রত বাবু নিজেও আছেন।